কলেজ রোড ও সুভাষনগর এলাকায় গত পুজোর আগে পাকা রাস্তা নির্মাণের কাজ করা হয়েছিল, কিন্তু বুধবার গ্যাসের পাইপলাইন বসানোর নামে একটি বেসরকারি সংস্থা রাস্তায় গর্ত করার দৃশ্য প্রত্যক্ষ করে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সরব হন এবং এলাকায় পৌঁছে তিনি কর্মীদের জিজ্ঞাসা করলে রাস্তা কাটার অনুমতির জন্য আবেদন করা হয়েছে বলে বিধায়ককে জানিয়েছেন তারা। এদিকে অনুমতি ছাড়া রাস্তার গর্ত করার তীব্র ক্ষোভ ব্যক্ত করছেন দীপায়ন চক্রবর্তী। তিনি বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটি লিখিত অভিযোগ তুলে দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, পূর্ব ভারতীয় গ্যাস এজেন্সির নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান অনুমতি ছাড়া রাস্তার গ্যাসের পাইপলাইন বসানোর নামে গর্ত করতে শুরু করেছে, যা আগামীতে এলাকার জনগণকে নানান সমস্যায় ফেলবে। কারণ রাস্তায় গর্ত করার পর তা ভরাট না করলে বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যা হয়ে আনবে। বিভিন্ন বেসরকারি সংস্থা রাস্তার কাজ করার পর সেই সড়ক মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। এই পরিস্থিতিতে অনুমতি ছাড়া রাস্তার গর্ত করার বিষয়টি কোনোভাবেই মেনে নেবেন না তিনি। প্রয়োজনে বিষয়টি নিয়ে তিনি লিখিত অভিযোগ দাখিল করবেন বলে কড়া ভাষায় জানিয়েছেন বিধায়ক। ইফজুর রহমানের প্রতিবেদন।
গেছিলাম, তো শ্মশান থেকে বেরোনোর পথে আমরা লক্ষ্য করলাম যে আমাদের কলেজ রোড, সুভাষনগর যে এরিয়াটা রয়েছে, এই যে রোডটা আছে, এই রোড আপনারা দেখেছেন যে গত পুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সুন্দর রাস্তা, একটা পিচ করা রাস্তা হয়েছে। আমি হঠাৎ করে লক্ষ্য করলাম যাওয়ার পথে যে এখানে রোড কাটা চলছে। আমি সাথে সাথে থামলাম, থামার পর জিজ্ঞেস করলাম যে এই যে রোড কেন কাটছেন? বলা হলো যে না, এটা গ্যাসের পাইপলাইন বা কিছু নেওয়া হবে। তো আমি জিজ্ঞেস করলাম যে গ্যাসের পাইপলাইন নেবে তোমরা, যে road cutting permission কিছু আছে কি? ওনারা বললেন যে আমি তো বলতে পারবো না, আমরা লেবার বা আমরা সুপারভাইজার। সাথে সাথে আমি তাদেরকে বলি যে একবার কথা বলার জন্য, কথা বলিয়ে দেওয়ার জন্য তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যে road cutting permission কোথায়। তো এখানে আমাদের বিজেপির এখানে মণ্ডল সভাপতিও রয়েছেন নীরজ চৌধুরী, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন দেবাশিস সোম। তো আমরা সবাই মিলে ওনাদেরকে বলতে চেষ্টা করলাম যে আপনাদের পারমিশন কোথায়? তখন আমাদের একটা পারমিশন দেখানো হলো, যে পারমিশনে শিলচরের বিভিন্ন রোডের রোড কাটিং পারমিশনের জন্য ওনারা অ্যাপ্লাই করেছেন বা বিভাগীয় কর্তৃপক্ষ থেকে সেই পারমিশন নেওয়া হয়েছে। কিন্তু সেখানে যে কথাগুলো লেখা আছে সেটা ওল্ড লক্ষ্মীপুর রোড, জানিগঞ্জ রোড বা বিভিন্ন রোডের মেনশন করা হয়েছে, কিন্তু সেখানে সুভাষনগর বা college road mention কিন্তু নেই। পার্টিকুলার এই যে যেখানে কাটছেন সেখানে নেই। ইঞ্জিনিয়ার সাহেবকে আমি ফোন করলাম, আমাদের পিডব্লিউডি ডিপার্টমেন্টের অনিরুদ্ধ নাগ মহাশয়কে, উনি আমাকে ওনার গ্রিভেন্স জানালেন যে আমরা এমনিতে বদনামি যে পিডাব্লিউডি রোড ঠিক করছে না, কিন্তু মূল যে বিষয় রয়েছে, এভাবে পারমিশন নিয়ে যায় ওরা, কিন্তু পারমিশন যদি 30টা নেয় তাহলে 130টা জায়গায় তারা রোড কাট করে। তার পরবর্তীকালে সেটাকে রেস্টোরেশন হয় না, রেস্টোরেশন হয়, প্রপারলি রেস্টোরেশন হয় না। তো আমি ডেকে পাঠালাম, অনিরুদ্ধ নাথবাবু এখানে এসছেন, উপস্থিত হয়েছেন। আমার কথা হলো, প্রয়োজন হয় যে আমি বিধায়ক হিসাবে ওনাদের এগেনস্টে রিটেন কমপ্লেন করব যে without road cutting permission Silchar শহরে কাদের মানে ইয়ে তারা আজকে উইদাউট পারমিশন তারা এখানে রোড কাটিং করছেন। আপনারা লক্ষ্য করেছেন যে শিলচরের এক পশলা যে বৃষ্টি হয়েছে, এবারে প্রবল বৃষ্টির পরে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে capital to medical college পর্যন্ত যে স্ট্রেচ, এই স্ট্রেচের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে, টাকা পয়সা ম্যানেজ করে অনেককে ধরে আমাদের দলকে নিয়ে আমরা চেষ্টা করেছি, অনেকটা রেস্টোরেশন করেছি। প্রপার রেস্টোরেশন হয়নি, এনএইচআইডিসিএল প্রসেসিংয়ে চলছে। ব্যক্তিগতভাবে সব উদ্যোগ নিয়ে কাজগুলো করছি, যেহেতু আপনাদের বিধায়ক আমি। তো এনএইচআইডিসিএল ইতিমধ্যে এই কাজগুলোকে করবে, কিন্তু মূলত যে বিষয় রয়েছে অমৃত বা আমাদের এই যে পূর্ব ভারতী গ্যাস, যেভাবে তারা পাইপলাইন নিয়ে যাওয়ার নামে যখন রোড কাট করে, রোড কাটিংয়ের পর যে প্রপার রেস্টোরেশন হওয়ার দরকার, সেই প্রপার রেস্টোরেশন যখন হয় না, তখনই কিন্তু রোডটা ড্যামেজ তাড়াতাড়ি হয়। আর সেটার জন্য শিলচরের রোডগুলোর বেশি ক্ষতি হচ্ছে। হ্যাঁ, সেটা দরকার, অমৃতের পাইপ যাবে, আমাদের গ্যাসের পাইপ যেতেই হবে, কারণ মানুষের সেটা ব্যবহারের নিত্য দৈনিক ব্যবহারের জিনিসগুলো রয়েছে। কিন্তু সাথে সাথে প্রপার রেস্টোরেশনের কথা যখন আমি বলি, তখন অমৃত আমাদেরকে বলছে যে আমাদের টাকা কম। তো আমি তাদেরকে এখন অ্যাডভাইস দিয়েছি যে আপনারা অমৃতকে বলুন, ডিপার্টমেন্টকে বলুন, আরবান ডিপার্টমেন্টকে, যে পিডাব্লিউডি 1 মিটারে যদি রেস্টোরেশন করতে চায় কত টাকা দরকার, পিডাব্লিউডিকে দিয়ে আপনারা এস্টিমেট বানান, বা আফটার পাইপ লেয়িং আপনারা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে ওটা দিয়ে দিন, টাকা জমা দিয়ে দিন, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট তারা এই কাজগুলোকে করে দেবে। তাহলে PWD will be answerable, তারা বলবে যে কেন ক্ষয়ক্ষতি হয়েছে। তো এইভাবে করে আমাদের একটা আগামী দিনগুলোতে যাতে একসাথে কাজ করতে পারি সব ডিপার্টমেন্টকে নিয়ে, আমি 3-4 দিনের মধ্যে একটা মিটিং ডেকে সেই কাজকে
এই যে পারমিশন ছাড়া এখানে রোড কাটা হয়েছে, আপনি এটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
না, ব্যবস্থা আমি এখন এই মুহূর্তে আপনাকে, আমি ইঞ্জিনিয়ার সাহেবকে এনেছি এখানে, ইঞ্জিনিয়ার সাহেবও দুঃখিত রয়েছেন। আর বিভাগীয় কর্তৃপক্ষ যে গ্যাস, ভারতী গ্যাসের যে মানে যারা এই কাজে রয়েছেন, সুপারভাইজার বলুন বা সাইট ইনচার্জ বলুন, তাদের সাথে কথা বলে আমি দেখবো, যদি প্রপারলি পারমিশন না থাকে তাহলে তাদের বিরুদ্ধে আমি লিখিত নেব আর বিহিত ব্যবস্থা নেওয়া হবে।
এই যে রাস্তা কাটা হচ্ছে, এটা বিভাগ যারা রাস্তা বানান কিংবা পিডাব্লিউডি হোক বা অন্যান্য বিভাগ, তাদের
হ্যাঁ, আমি যে সেটাই নাগদাকে আমি জিজ্ঞেস করেছি।
দেখা উচিত তো।
যে আমাদের চোখে পড়ে, তো স্বাভাবিকভাবে ডিপার্টমেন্টের আপনাদের অনেক মানুষ আছে ডিপার্টমেন্টের, তো তাদের যখন নজরে আমি পড়ছে কিনা আমি জানি না, যদি নজরে পড়ে তাহলে সাথে সাথে তাদেরকে বন্ধ করা দরকার রাস্তা কাটিংয়ের জন্য।
এই রাস্তার বাকি অংশটা ঠিক যেরকম আছে, ঠিক সেরকম কি এটা আবার দেওয়া হবে?
এক্স্যাক্টলি, এটা করার জন্যই আমি বিভাগীয় কর্তৃপক্ষ নাগদার সাথে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি। আর নিশ্চয়ই হবে, উইদাউট পারমিশন যেহেতু করেছে, এক্স্যাক্টলি এটাকে বানিয়ে না দেওয়া পর্যন্ত তার বিরুদ্ধে একদম স্ট্রিক্ট একটা অ্যাকশন নেওয়া হবে।